কলারোয়ায় সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক রবিউল ইসলাম ও তার সহযোগীদের বিরুদ্ধে স্থানীয় আওয়ামী লীগ নেতা শফিকুল ইসলামকে জোরপূর্বক তুলে নিয়ে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার রাত আটটার দিকে যুগীখালী ইউনিয়নের দক্ষিণপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। শফিকুলের পরিবার জানান, শফিকুলের কাছে চাঁদা দাবি করলে তিনি অস্বীকার করেন। ক্ষিপ্ত হয়ে রবিউল ইসলাম ও তার সহযোগীরা শফিকুলকে জোরপূর্বক তুলে নিয়ে জিআই পাইপ ও দেশীয় অস্ত্র ব্যবহার করে দুই ঘণ্টা ধরে পিটিয়ে আহত করেন। ভুক্তভোগীর স্ত্রী পাপিয়া খাতুন বলেন, ওরা চল্লিশ পঁয়তাল্লিশ জন নিয়ে এসে আমার স্বামীকে তুলে নিয়ে গেছে, জিআই পাইপ ও দেশীয় অস্ত্র দিয়ে পিটিয়েছে, হাত পা ভেঙে গেছে। এই ঘটনা যে ঘটিয়েছে, আমি দ্রুত তাদের শাস্তি চাই। ভুক্তভোগী শফিকুল ইসলাম বলেন, আগেও সাবেক চেয়ারম্যান আমার কাছ থেকে চাঁদা নিয়েছেন, এবার অস্বীকার করায় আমাকে পিটিয়ে গুরুতর আহত করেছে এবং প্রাণনাশের হুমকি দিচ্ছে। স্থানীয়রা ও তার পরিবার দ্রুত সুষ্ঠু তদন্ত ও দোষীদের গ্রেপ্তার দাবি জানান।
বলবো বিস্তারিত ওই এমনি শুনলাম যে ওই দোকানে ছিল, দোকানতে তুলে নিয়ে মাইরেছে। এই আমি শুনলাম।
আচ্ছা, আর আরো কেউ কেউ বলে।
দোকানে ছিল, দোকান থেকে ধরে নিয়ে চেয়ারম্যান চল্লিশ জন লোক সহ বাজারে নিয়ে জিআই পাইপ দিয়ে তার হাঁটু থেকে সব অঙ্গ তার ভেঙে দিয়েছে, কিংবা হাতে একটা বাড়ি লেগেছে। এখন লোকে গার্জেন হয়ে আমার বাড়ি উঠাই দিয়ে গেছে। এখন রাত দশটা বাজে। চাই দশ লাখ, পাঁচ লাখ, দুই লাখ, আড়াই লাখ, এইভাবেই তো চাই। বাড়ি তো হুমকি দিয়ে যায় সারা বছর। এই দশজন আসে, পাঁচজন আসে, ওই লোক আসে, এইভাবে আসে। উনি এসে চাঁদা চাই আমার স্বামীর কাছে, কিন্তু আমার স্বামীকে কোনো মেয়েকে মেয়েকে চাঁদা দেয়নি বলে মারছে।
ঠিক আছে।